প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, আলু জমিতে এরকম করে উঠানোর পর রাখা হয়েছে। কেন রাখা হয়েছে জানেন? এটা হচ্ছে রোদে দিয়ে শুকানো হয়েছে, কারণ এই আলুগুলো সংরক্ষণ করা হবে হিমাগারে। আলুগুলো শুকালে আলুর চামড়াগুলো মোটা হয়ে যায়, সেক্ষেত্রে আলুগুলো রাখলে ভালো হয়, আলুতে দাগ হয় না, আলুতে পোকা ধরে না, পচে না। আলু শুকালে যে পানিটা কমে কমে যায় আলুর ভিতরে। আর যদি আলুর ভিতরে পানি বেশি থাকে সেক্ষেত্রে আলু দ্রুত পচে যায়। এই জন্য কৃষক আলু উঠায় এরকম জমিতে শুকাইতে দিছে। এগুলো এখন তারা হিমাগারে হোক, বাসায় হোক, যে কোনো জায়গায় এগুলো সংরক্ষণ করতে সুবিধা হবে, এই জন্য এই পদ্ধতি অবলম্বন করা। এবার যদিও আলুর দাম বেশ কম, 350 থেকে 400 টাকা মন। কৃষক মানে এবার খুব বেশি লাভ হবে না, লাভ বলতে খরচ ওটাই বেশ মুশকিল হবে বলে কৃষকরা বলতেছে, কারণ আলুর উৎপাদন খরচ এখন অনেক বেশি। দেন পাতার এরকম বিঘাকে বিঘা জমি এরকম আলু উঠায়া শুকা দিতেছে। এখন বিকেলবেলা এখন এগুলো বাসায় নিয়ে যাবে। ধন্যবাদ।